আসিফ নজরুল নাকি মালয়েশিয়াতে আসছেন, আপনি এক মাস দশ দিন পরে এসে পাসপোর্ট নিয়ে যাবেন। আপনারা যদি এক মাস দশ দিনের ভিতরে একটা পাসপোর্ট ডেলিভারি না দিতে পারেন, তাহলে আপনি কাজ করতে হবে না, আপনি কাজ ছেড়ে দেন, কোনো প্রয়োজন নাই কাজ করার, কারণ আপনি একজন অকর্মা। আপনি আসসালামু আলাইকুম, আমি মাইনুদ্দিন সেলাঙ্গর থেকে বলছি। আসিফ নজরুল নাকি মালয়েশিয়াতে আসছেন, আহ তেনাকে আন্তরিকভাবে অভিনন্দন। কিন্তু কিছু সাধারণ বাংলাদেশি তাকে অভিনন্দন জানানোর জন্য বাংলাদেশ দূতাবাসে গিয়েছিল, কিন্তু আসিফ নজরুল তাদের সাথে দেখা করেন নাই। তিনি তাদের সাথে দেখা করেন নাই নাকি দূতাবাসের লোকেরা তাদের সাথে দেখা করতে দেয় নাই? আমার মনে হয় বাংলাদেশ দূতাবাসের লোকেরা তাকে সাধারণ প্রবাসীদের সাথে দেখা করতে দেয় নাই, কারণ তারা যদি আসিফ নজরুলের সাথে ফেস টু ফেস কথা বলে ফেলে, তাহলে এই হাই কমিশনের যেই কর্মকর্তারা এখানে আছে, তারা যে অনিয়মগুলো করে সবকিছু প্রকাশ পেয়ে যাবে এবং তাদেরকে বিচারের আওতায় আসতে হবে, কারো কারো চাকরিও চলে যেতে পারে, এমনও হতে পারে। এখন আসল কথায় আসা যাক, একটা পাসপোর্ট করতে এতদিন লাগে। আমি পাসপোর্ট করে আসছি, কিছুদিন পরে দুই মাস হয়ে যাবে। আমি যখন পাসপোর্ট করতে গেছি, আমার স্লিপের মধ্যে লেখা ছিল আপনি এক মাস দশ দিন পরে এসে পাসপোর্ট নিয়ে যাবেন। আপনারা যদি এখন আমার প্রশ্ন হলো, আপনারা যদি এক মাস দশ দিনের ভিতরে একটা পাসপোর্ট ডেলিভারি না দিতে পারেন, তাহলে আপনি কাজ করতে হবে না, আপনি কাজ ছেড়ে দেন, কোনো প্রয়োজন নাই কাজ করার, কারণ আপনি একজন অকর্মা, আপনি পারতেছেন না, আপনি পারেন না, এই জিনিসটা আপনি ছেড়ে দেন। আপনি যদি এক মাস দশ দিনের ভিতরে পাসপোর্ট ডেলিভারি না দিতে পারেন, তাহলে আমাকে এই সময় সীমাটা কেন নির্ধারণ করে দিয়েছেন? আপনার যদি তিন থেকে চার মাস লাগে, আপনি আমাকে চার মাসের সময়সীমা নির্ধারণ করে দিতেন যে চার মাস পরে এসে পাসপোর্ট নিয়ে যাবেন। আমাদের সাথে কি আপনারা খেলতেছেন? এটা কোন ধরনের কাজ? আমার বোধগম্য হচ্ছে না। বিশেষ করে মালয়েশিয়াতে বাংলাদেশিরা পাসপোর্ট করতে একটা খুবই ঝামেলা পোহাতে হয়। এটা কেন রে ভাই? আমরা তো টাকা দিয়েই পাসপোর্ট করতেছি, আমরা তো এখানে কঠোর পরিশ্রম করি, পরিশ্রম করে টাকা উপার্জন করে দেশে পাঠাই, এর থেকে রেমিটেন্স যায়। তাহলে আমরা কেন এভাবে অবহেলায় শিকার হব? একটা পাসপোর্ট করতে গেলে এতদিন কেন ঘুরতে হবে? হাজার হাজার বাংলাদেশি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, পাসপোর্ট পাচ্ছে না। আমার সাথে অনেকে পাসপোর্ট করতে গেছে, তাদের ভিসার মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। বলতেছে ভাই আপনি তো কেএলএন বা কুয়ালালামপুরের কাছাকাছি আছেন, একটু খবর নিয়ে দেখতে পারেন যে পাসপোর্টগুলো আসতেছে না কেন। বিশেষ করে যারা পেনাঙে থাকে তারা তো অনেক দূরে, ওখান থেকে এসে পাসপোর্ট কালেক্ট করা এবং আবার চলে যাওয়া কম করে তিন দিন সময় লাগে। আপনারা একটা পাসপোর্ট করে দিবেন, এটার জন্য আপনারা দিনকে দিন, মাস কি মাস কাটিয়ে দেন। আপনারা কি পাসপোর্ট ইচ্ছাকৃতভাবে এটা করেন? সাধারণত থাইল্যান্ড, মালয়েশিয়ার পাশের দেশ, তারা ছয় দিনের ভিতরে পাসপোর্ট করে দেয়। ইন্দোনেশিয়া আট দিনের ভিতরে পাসপোর্ট করে দেয়। মালয়েশিয়া তো বলেই লাভ নাই, তারা সকালে গেলে দুপুরে পাসপোর্ট করে দেয়। আর আমরা একটা পাসপোর্ট করতে সকালে গেলে বিকেল পর্যন্ত ওখানে বসে থাকতে হয় শুধু কাজগুলা এগুলো শেষ করার জন্য। আর পাসপোর্ট তো ওই বাবা ওই দাদা বাইতেই বই, এরকম কথা আর কি। একটা পাসপোর্ট করতে দিনকে দিন, মাস কি মাস চলে যায়। বাংলাদেশের সরকারের উচিত এদিকে একটু নজর দেওয়া, কারণ আমরা খুব অবহেলায় আছি, বিশেষ করে পাসপোর্ট করার ক্ষেত্রে। মানে এই এই জিনিসটাকে একটু তাড়াতাড়ি করা যায় না? পনেরো দিন, বিশ দিন বা এক মাসের ভিতরে করে দেওয়া যায় না? বিশ্বের অন্যান্য দেশের তারা পারে, কিন্তু আমরা আমাদের দেশের লোকেরা পারতেছে না কেন? তারা পারে না কেন? তাদের কি বেতন ভাতা দিচ্ছে না সরকার? আমরা কি রেমিটেন্স দিচ্ছি না দেশে? তাহলে তারা পারে না কেন? আপনি যদি এক মাস দশ দিনে পাসপোর্ট না করতে পারেন, তাহলে আমাকে কেন রিসিটের মধ্যে সময়সীমাটা বেঁধে দিয়েছেন? আমি একদিন এখানে কাজ না গেলে আমার একশো রিঙ্গিত লস। আমি যদি ওখানে পাসপোর্টের জন্য যাচাই করতে যাই, তাহলে আমি কাজে যেতে পারবো না, আমার একশো রিঙ্গিত লস। এই টাকাটা কে দিবে?